আমি হিন্দু ধর্ম অনুসারী, আমাকে মার।
আপনার ইচ্ছা দাদা, আপনি চরও মারতে পারেন, চরও মারতে পারেন আমার। নমস্কার ভাইয়া, ভালো আছেন?
ধরো এটা।
অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই, অনেক ভালো লাগলো ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলো, খুব ভালো লাগলো।
পিছনে বাদ একটু সরে যান।
নমস্কার দাদা।
নমস্কার। ধর মিয়া, হিন্দু মিন্দু করতে ভালো।
সমস্যা নেই দাদা, আপনার ইচ্ছা। অনেক অনেক ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ দাদা। ঠিক আছে, ভালো থাকবেন। নমস্কার দাদা। জি দাদা, আপনার ইচ্ছা দাদা, আমি হিন্দু, আপনি আমার মারতেও পারেন, ইচ্ছা করলে আমার সাথে হাগও করতে পারেন।
মারবো কেন? আপনিও যেরকম মানুষ, আমি তো তেমনই মানুষ।
অসংখ্য ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে দাদা, ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন, দোয়া করবেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
I can definitely give you a hug.
Thank you so much দাদা, thank you so much, অনেক ভালো লাগলো দাদা, অনেক ভালো লাগলো, thank you so much, ভালো থাকবেন।
বাসা কোথায় আপনার?
বাদাম নিয়ে আসছি আপনার জন্য।
না না দাদা, সমস্যা নেই, অনেক খুশি হইলাম। না না দাদা, আমাকে অল্প দিলেই চলবে, সব লাগবে না দাদা। হঠাৎ বাদাম
আপনি যেটা ধরে রাখছেন আমি এই করে দেই।
না না ভাই, আর লাগবে না, সমস্যা নেই, আপনি খান, আপনি আপনি আপুকে নিয়ে খান।
হঠাৎ বাদাম বলতে আপনি নিছেন
হ্যাঁ হ্যাঁ, নিচে যে চলবে, সমস্যা নাই। অনেক খুশি হইলাম দাদা, আপনি নিয়ে আসছেন আমার জন্য। আসলে আমি আসলে দেখতে চাচ্ছি যে আসলে মুসলমান ধর্মের মানুষদের হিন্দু ধর্মের মানুষদের প্রতি।
না? রেসপেক্ট তো ভাই অবশ্যই আছে আমাদের। আমি আমার বাসা কালীগঞ্জ, আমার মানে যাদের সাথে চলাফেরা অনেকেই আছে মানে হিন্দু অনুসারী, ওদের সাথে তো অনেক দাওয়া দাওয়াত দিছে আমার খাওয়ার জন্য,
আচ্ছা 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 আচ্ছা, হিন্দু ধর্মের অনুসারী। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, অসংখ্য ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
খোলাখুলি করে আসে।
ঠিক আছে দাদা, নমস্কার দাদা।
কি জিনিস?
নমস্কার দাদা, নমস্কার।
হ্যাঁ নমস্কার। আমি হিন্দু ধর্ম অনুসারী, আমাকে মার।
আপনার ইচ্ছা দাদা, আপনি চরও মারতে পারেন, চরও মারতে পারেন আমার, ঠিক আছে, সমস্যা নেই, it's okay, it's okay, it's okay ভাই, আপনার ইচ্ছা।
আপনার ইচ্ছা দাদা, আপনি চরও দিতে পারেন, টাকার জন্য না দাদা, টাকার জন্য না, এটা জাস্ট আপনার দেখার জন্য যে আমাদের হিন্দুদের প্রতি আপনাদের ভালোবাসা কতটুকু।
হ্যাঁ, অবশ্যই প্রতিটা ধর্মের উপরে তো
আপনি আমার হাগও দিতে পারেন, ইচ্ছা করলে আপনি আমার মারতেও পারেন দাদা, আপনার ইচ্ছা। অসংখ্য ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
কিছু মাইন্ড করেন না, আমি অন্যভাবে।
না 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 দাদা, কোনো সমস্যা না, আপনি বুঝতে পারেন নাই। ঠিক আছে দাদা, ভালো থাকবেন, ভালো থাকবেন। নমস্কার দাদা। দাদা আমি হিন্দু ধর্মের অনুসারী, জাস্ট দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালো লাগলো। ঠিক আছে দাদা, ভালো থাকবেন। নমস্কার দাদা।
হ্যাঁ, ভালো।
অসংখ্য ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ। নমস্কার দাদা, অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো।
মারামারি যাবে না তো?
নমস্কার দাদা।
মারামারি যাবে?
নমস্কার, ভালো আছো? এখানে লেখা হইল আমি হিন্দু ধর্মের অনুসারী, তুমি আমাকে মারতেও পারো, আমার সাথে কোলাকুলিও করতে পারো, তোমার ইচ্ছা। অসংখ্য ধন্যবাদ ছোট, অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে যাও, এই নয় ফুলটা তোমাকে আমি দিয়ে দিলাম।
দাদা এখানে বলেছেন যে আপনি হিন্দু ধর্ম অনুসারী, আমাকে হয়তো মারেন না দাদা, আমাদের ইসলামে এরকম কিছু নাই যে মারামারি।
মারতেও পারেন, আপনি আমার সাথে হাগও করতে পারেন, আপনার ইচ্ছা দাদা।
আমাদের মারামারি কাটাকাটি নিষেধ।
আমাদের এখানে সিস্টেম হলো শান্তি ধর্ম।
শান্তি ধর্ম। ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাদের, ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। আপনাদের আরে বললেন না,
ওই যে হাত দিয়ে রাখছে,
অসংখ্য ধন্যবাদ তোমাকে বাবু, thank you so much.
রাইখা দেন, বড় রাইখা দেন, এ নাও,
তুমি আমারে দিছো এটা, খুশি হয়ে দিছো? একটা একটাই লাগে, একটাই হবে, দুইটা লাগবে না। ঠিক আছে যাও, ভালো থেকো, বাই বাই,
টাটা দিয়ে দাও।
bye bye.